আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 31 নম্বর পর্বে আজকে দেখব 73 পৃষ্ঠার অনুশীলনী 3.5-এর 27 থেকে 33 নং সমস্যার সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। 27 থেকে 33 পর্যন্ত এই 7টি প্রশ্নের সমাধান দেখবো আমরা, যার মধ্যে একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে 33 নাম্বারটা। চলো শুরু করা যাক। 27, 4% হার মুনাফায় কোনো টাকার 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য 1 টাকা হলে মূলধন কত? তাহলে এখানে কী কী মান দেওয়া আছে? মুনাফার হার দেওয়া আছে আর সমান 4%, তার মানে 4/100। বিনিয়োগের সময় এন সমান দেওয়া আছে 2 বছর, আর মূলধন আমরা ধরে নিলাম পি টাকা। তাহলে চক্রবৃদ্ধি হারে আসল সহ মুনাফার সূত্র কি? C is equal to P into 1 plus R power N. আর চক্রবৃদ্ধি হারে মুনাফার সূত্র হচ্ছে I1 সমান কি লেখা যায়? P into 1 plus R power N minus হচ্ছে পি। আবার সরল মুনাফা সমান আমরা কি জানি? আই সমান হচ্ছে পি আর এন। তাহলে প্রশ্ন মতে যেহেতু পার্থক্য বলা হয়েছে P into 1 plus R power N minus P, এই চক্রবৃদ্ধি হারে মুনাফা থেকে আমরা সরল মুনাফা বিয়োগ করব, মাইনাস হচ্ছে কত? পি আর এন সমান হচ্ছে 1। বা পি কমন গেলে পি মান বসাচ্ছি, কমন না, 1 প্লাস আর এর মান হচ্ছে 4/100, পাওয়ার এন এর মান হচ্ছে 2, minus P minus P into R এর মান 4/100 ইন্টু এন এর মান 2 সমান 1, সমান পি ইন্টু লসাগু করলে 100, 100 প্লাস 4 মানে 104, 104/100, পাওয়ার হচ্ছে 2 মাইনাস পি মাইনাস পি into 4 দুগুণা 8, 8/100 সমান 1। বা পি ইন্টু এটা কত হচ্ছে স্কোয়ার করলে 1.0816 মাইনাস পি মাইনাস পি into এখানে হচ্ছে 0.08 সমান 1। বা পি যদি কমন নিই কী থাকছে 1.0816 মাইনাস 1 মাইনাস 0.08 সমান 1, বা P into 0.0016 সমান 1, বা পি সমান 1/0.0016, তার মানে পি সমান কত 625। তাহলে মূলধন কত পাচ্ছি আমরা 625 টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। 28 নাম্বার, কোনো আসল 3 বছরে সরল মুনাফা সহ 460 টাকা এবং 5 বছরে সরল মুনাফা সহ 600 টাকা হলে শতকরা মুনাফার হার কত? তার আমরা মনে করি মূলধন পি টাকা আর মুনাফার হার হচ্ছে এক্স পার্সেন্ট, তার মানে এক্স বাই 100। তাহলে প্রথম শর্ত মতে আমরা কি বলতে পারি? P into 1 plus 3 into X by 100 সমান 460, বা পি ইন্টু লসাগু 100, 100 প্লাস 3x সমান 460, বা পি বাই 100 বাইরে নিলে কি থাকে 100 প্লাস 3x সমান 460, এটাকে দিলাম সমীকরণ 1।
আবার দ্বিতীয় শর্ত মতে P into 1 plus 5 into x by 100 সমান কত? 600, বা পি লসাগু 100, 100 প্লাস 5x সমান 600, বা পি বাই 100 বাইরে নিলাম, ভিতরে থাকে কি 100 প্লাস 5x সমান 600, এটাকে দিলাম সমীকরণ 2। তাহলে এখন আমরা দুইটা সমীকরণ কিন্তু পেয়ে গিয়েছি। তাহলে 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা ভাগ করলে আমরা কি পাচ্ছি? লিখলাম 2 নং সমীকরণ বাম দিকে বা বাম পাশে সমানে বামে লিখলাম, তারকে ভাগ করলাম 1 নং সমীকরণে বাম পাশ দিয়ে। তাহলে বা কত পাচ্ছি আমরা? এই পি বাই 100 পি বাই 100 কাটা যায়, 100 প্লাস 5x divide by 100 plus 3x। আর এটাকে হচ্ছে আমরা 20 দ্বারা কাটাকাটি করতে পারি, 20 দ্বারা কাটলে থাকবে 30, 20 দ্বারা কাটলে থাকবে 23, তাহলে 30 বাই 23 পেলাম, বা আড়াআড়ি গুণ করেছি, তার মানে 2300 যোগ 115x সমান 3000 যোগ 90x, বা এক্সগুলো এক পাশে রাখবো, 115x minus 90x, এটা বাম দিকে এসে মাইনাস হয়ে গিয়েছে, সমান 3000, 2300 ডান দিকে গিয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে 25x সমান 700 বা এক্স সমান 700 বাই 25 বা এক্স সমান 28। তাহলে বার্ষিক মুনাফার হার ছিল কত? এক্স সমান 28%, এটাই অ্যান্সার। প্রশ্ন 29, শতকরা বার্ষিক 5 টাকা হার সরল মুনাফায় কত টাকা 13 বছরে সবৃদ্ধিমূল 990 টাকা হবে? তাহলে আমরা মনে করি মূলধন হচ্ছে পি টাকা, আমরা জানি সবৃদ্ধিমূল এ সমান লেখা যায় P into 1 plus NR। তো এখানে এন সমান 13 বছর, আর সমান 5% বা 5/100, আর এ সমান 990 টাকা। তাহলে প্রশ্ন মতে 990 সমান কি বলা যায়? P into 1 plus 13 into 5/100, বা 990 সমান হচ্ছে পি ইন্টু লসাগু 100, তাহলে কত থাকছে এখানে 100 প্লাস 65, এই দুটো গুণ করলে আর কি, বা 990 সমান পি ইন্টু 165 বাই 100, বা পি সমান কত? এই দুটো হচ্ছে গুণ আড়াআড়ি, 990 গুণ 100 ভাগ হচ্ছে 165, তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা? পি সমান 600, তাহলে মূলধন হচ্ছে 600 টাকা, এটাই অ্যান্সার। 30 নম্বর, শতকরা বার্ষিক 5 টাকা হার মুনাফায় কত টাকা 12 বছরে সবৃদ্ধিমূল 1280 টাকা হবে? তাহলে মনে করি মূলধন পি টাকা, আমরা জানি সবৃদ্ধিমূল এ সমান হচ্ছে P into 1 plus NR, N সমান 12 বছর, আর এর মান 5%, তার মানে 5 বাই 100, এর মান 1280, তাহলে পি এর মান খুব সহজে বের করা যাবে। প্রশ্ন মতে 1280 সমান কি? পি ইন্টু 1 প্লাস 12 ইন্টু 5 বাই 100, তার মানে 1280 সমান পি ইন্টু লসাগু 100, 100 যোগ 5 12 60, বা 1280 সমান পি ইন্টু 160 গুণ 100, 160 ভাগ 100, বা পি সমান কত? 1280 গুণ 100 ডিভাইড বাই 160, তাহলে 160 দ্বারা কাটলে 1, 160 দ্বারা কাটলে থাকবে 8, 8 আর 100 গুণ করলে হচ্ছে 800, পি সমান 800, তার মানে মূলধন হচ্ছে 800 টাকা। 31 নাম্বার, 5% হার সরল মুনাফায় 8000 টাকার 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তাহলে দেওয়া আছে মূলধন পি সমান 8000 টাকা, মুনাফার হার আর সমান 5%, তার মানে 5 বাই 100। তাহলে সময় এন সমান 3 বছর। আমরা জানি সরল মুনাফা আই সমান কী লেখা যায়? PNR। মান বসিয়ে দিই, 8000 গুণ 3 গুণ 5 বাই 100, 100 দ্বারা কাটলে 1, 100 দ্বারা কাটলে থাকবে কত? 80। তাহলে 80 আর 5 গুণ করলে 400, 400 আর 3 গুণ করলে 1200 টাকা, ঠিক আছে?
এখন চক্রবৃদ্ধি মুনাফায় মুনাফা সহ আসল সি টাকা হলে সি সমান কি বলা যায়? P into one plus R power N। তার মানে 8000 into 1 plus 5 by 100 power 3 বছর যেহেতু 3 দিলাম, তার মানে কত? 8000 ইন্টু লসাগু 100, 100 যোগ 5, তার মানে 105, 105 বাই 100 পাওয়ার 3, 8000 into 1.05 power 3, তার মানে 9261 টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা করছে কত আমরা? 9261 বিয়োগ 8000 টাকা, তার মানে 1261 টাকা। আর সরল মুনাফা পেয়েছিলাম 1200 টাকা। তার মানে চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফা পার্থক্য বড়টা বিয়োগ ছোটোটা, 1261 বিয়োগ 1200, অর্থাৎ 61 টাকা। 61 টাকাই হচ্ছে আমাদের অ্যান্সার। 32 নাম্বার, মিষ্টির উপর মূল্য সংযোজন কর ভ্যাট এক্স পার্সেন্ট। একজন বিক্রেতা ভ্যাট সহ পি টাকার মিষ্টি ক্রয় করলে তাকে কত ভ্যাট দিতে হবে? এক্সের মান 15, পি এর মান 2300 হলে ভ্যাটের পরিমাণ কত? তাই ধরি পি টাকায় মিষ্টিতে ভ্যাটের পরিমাণ হচ্ছে ওয়াই টাকা, তাহলে ভ্যাট বাদে মিষ্টির বিক্রয় মূল্য হচ্ছে পি মাইনাস ওয়াই টাকা। তাহলে এক্স পার্সেন্ট হারে ভ্যাটের পরিমাণ কত? পি মাইনাস ওয়াই এর এক্স পার্সেন্ট, তার মানে পি মাইনাস ওয়াই এর এক্স বাই 100, অর্থাৎ X into P minus Y divide by 100 টাকা, ঠিক আছে? তাহলে প্রশ্ন মধ্যে আমরা কী বলতে পারি? ওয়াই সমান হচ্ছে X minus X into P minus Y divide by 100, আর আর গুণ করলে 100 ওয়াই সমান X into P minus Y, বা 100 ওয়াই সমান P X minus X Y, বা 100 ওয়াই সমান মাইনাস এক্স ওয়াই ডান বাম দিকে নিয়ে আসলে প্লাস এক্স ওয়াই হয়ে যাবে, 100 ওয়াই প্লাস এক্স ওয়াই সমান পি এক্স, বা ওয়াই কমন গেলে থাকছে এক্স প্লাস 100 সমান পি এক্স, বা ওয়াই সমান P X divide by X plus 100। X সমান 15 আর পি এর মান 2300 হলে মানগুলো বসিয়ে দিই, 2300 into 15 divide by 15 plus 100, তার মানে 15 গুণ 2300 ডিভাইড বাই 115। তাহলে কাটাকাটি করলে কত পাচ্ছি আমরা? 115 দ্বারা কাটলে 1, 115 দ্বারা কাটলে পাচ্ছি 20, 20 আর 15 গুণফল হচ্ছে 300। তার মানে VAT P X divide by 100 plus X টাকা, আর ভ্যাটের পরিমাণ হচ্ছে 300 টাকা। এরপর যে 33 নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান করব। কোনো সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি হচ্ছে 3। ক নাম্বার, সংখ্যাটিকে এক্স চলকে প্রকাশ করে উপরে তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে মনে করি সংখ্যাটি এক্স আর এক্সের গুণাত্মক বিপরীত সংখ্যা 1 বাই এক্স, তার মানে প্রশ্ন মতে কি দুটো যোগফল করলে 3 হবে, x plus 1 by x সমান 3, এটাই কয়ের অ্যান্সার। খ, x cube minus 1 by x কিউবের মান নির্ণয় করো। তাহলে আমরা কী পেয়েছি ক নংয়ে? যে x plus 1 by x সমান 3, তাহলে x minus 1 by x whole square সমান আমরা কী লিখতে পারি? A minus B whole square সমান হচ্ছে a plus b whole square minus 4 a b, তার মানে x plus 1 by x whole square minus 4 into x into 1 by x, a x R 1 by x কাটা যায়, থাকছে কত? এক্স প্লাস 1 বাই এক্সের মান 3, 3 হোল স্কোয়ার মাইনাস 4, তার মানে 9 মাইনাস 4 অর্থাৎ 5। কারণ আমাদের কাছে মান আছে কার? X minus 1 by x whole স্কোয়ারের মান 5, তার মানে এক্স মাইনাস 1 বাই এক্সের মান কত? রুট ওভার 5। তা আমাদের চেয়েছে কিসের মান? X cube minus 1 by x কিউবের মান। তাহলে অতএব x cube minus 1 by x cube সমান কী লেখা যায়? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, যে a minus b whole cube plus 3 b into a minus b, তার মানে x minus 1 by x whole cube plus 3 Into x into one by x into a minus b, তার মানে কত? X minus one by x। তাহলে মান বসিয়ে দিই, root five whole cube plus three, এ দুটো কাটা যায়, ইন্টু রুট ফাইভ। রুট ফাইভকে কিউব করলে কত হচ্ছে? ফাইভ রুট ফাইভ, আর প্লাস হচ্ছে থ্রি রুট ফাইভ, তার মানে এইট রুট ফাইভ। তাহলে আমাদের অ্যান্সার কত? X cube minus one by x cube সমান হচ্ছে এইট রুট ফাইভ। গ নাম্বার প্রশ্ন দেখো, গ নাম্বারে আছে যে প্রমাণ করো যে x power five plus one by x power five সমান 123। ক ও খ হতে পাই x plus one by x সমান থ্রি আর x minus one by x সমান রুট ফাইভ। তাহলে x cube plus one by x কিউবের মান কত? X plus one by x whole cube minus three into x into one by x into x plus one by x, তার মানে three whole cube minus three into three, 27 minus 9, তার মানে কত? 18। এটা কার মান? X cube plus one by x কিউবের মান। আর x cube plus one by x কিউবের মান যদি 18 হয়, এটা সমীকরণ 1 দিলাম আমরা, এবং বের করবো কার মান? X square plus one by x স্কোয়ারের মান বের করবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা সূত্র আছে a minus b whole square plus two a b, ঠিক আছে? তাহলে x minus one by x whole square plus two into x into one by x, এই দুটো কাটা যায়। এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে রুট ফাইভ, তার মানে root five whole square plus two, root আর স্কোয়ার কাটা যায়, থাকে কত? ফাইভ প্লাস টু অর্থাৎ 7। এটাকে দিলাম সমীকরণ 2। X square plus one by x square সমান 7। এখন সমীকরণ 1 আর সমীকরণ 2 এই দুটো হচ্ছে আমরা গুণ করব। গুণ করলে কী পাচ্ছি? X cube plus one by x cube into x square plus one by x square সমান 18 ইন্টু 7, বা এই দুটো গুণ করলে হচ্ছে x power five plus x cube by x square into x square by x cube into one by x power five সমান 126, ঠিক আছে? বা এক্স পাওয়ার ফাইভ এখানে কাটাকাটি করলে থাকছে এক্স, এখানে কাটাকাটি করলে থাকছে one by x plus one by x power five সমান 126, বা এক্স পাওয়ার ফাইভ আর ওয়ান বাই এক্স পাওয়ার ফাইভ এর সাথে লিখলাম, আর x plus one by x এর সাথে লিখলাম প্লাস 126, বা x power five plus one by x power five, এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আছে সেটা কত? থ্রি সমান 126, বা x power five plus one by x power five সমান কী লেখা যায়? 126 প্লাস থ্রি ডান দিকে গেলে কী হবে? মাইনাস থ্রি, বা x power five plus one by x power five সমান কত? 123। অতএব x power five plus one by x power five সমান 123 প্রমাণিত, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা বাকি যে অঙ্কগুলো আছে 34, 35, 36, 37, 38 এগুলো সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর অনুশীলনী 3.5-এর 73 পৃষ্ঠার 27 থেকে 33 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।